আমার শালি আমাকে ফোন দিয়ে বলতেছে, দুলাভাই ফেসবুকে একটা ছবি পোস্ট করব, কিন্তু ক্যাপশনে কি লিখবো বুঝতে পারছি না। আপনি তো জানেন এখন সবাই ফাটাফাটি ক্যাপশন দেয়, সুন্দর ক্যাপশন দিলে ছবি হিট, লাইক কমেন্ট ভরপুর। আমি বললাম, তোমার যে আলু মার্কা চেহারা, সুন্দর ক্যাপশন দিলেও ছবি হিট হওয়ার চান্স কম, তবুও যদি ক্যাপশন দিতে চাও তবে লেখো, কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি। মামা বাড়ির ঘটক নাদের আলী বলেছিল, বড় হও আপামনি, তোমার জন্য রাজপুত্র এনে দিব, রাজপুত্রের থাকবে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স। নাদের আলী, আমি আর কত বড় হব, আমার মাথায় এগরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তুমি আমার জন্য পাত্র এনে দিবে। ওই পাশ থেকে আমার শালি হঠাৎ করে ফোন রেখে দিয়েছে। আমি মনে মনে ভাবলাম, এখনকার দিনে বাস্তবধর্মী ক্যাপশন কেউ পছন্দ করে না। ঠিক তখনই শ্বশুর মশাই ফোন দিয়েছেন। শালি গিয়ে আবার শ্বশুরকে বিচার দিল নাকি। শ্বশুরের সঙ্গে এমনিতেই আমার সম্পর্ক খারাপ যাচ্ছে। শ্বশুর আব্বা ফোন দিয়ে আমাকে অপবাদ দিলেন এবং তিনি বললেন, এই তুমি নাকি মানুষজনের কাছ থেকে টাকা ধার করো, এই বলে যে আমার শ্বশুর মৃত্যু পথযাত্রী, যে কোনো সময় ওনার ডাক চলে আসবে, শ্বশুর মারা গেলেই উনার সহায় সম্পত্তি বিক্রি করে আপনাদের ঋণ শোধ করে দিব, আপনারা খোদাকে ডাকেন যেন উনি খোদার পেয়ারি হয়ে যায়। আমি বললাম, নাউজুবিল্লাহ আব্বাজান, এগুলো আপনি কি বলতেছেন? শ্বশুর বাড়ির সম্পত্তির প্রতি আমার বিন্দুমাত্র লোভ নাই, এগুলো আপনার মেয়ের সম্পত্তি, আমার কিছু না, আমি রাখাল মাত্র, সম্পত্তি সে পাইলে আমি দেখে শুনে রাখবো। শ্বশুর আব্বা নাকি এই কথা শুনে বুক চেপে শটান হয়ে শুয়ে পড়েছিল, তবে বিশেষ কিছু হয় নাই। শ্বশুরের শরীর মনে হয় ভালো হয়েছে, আজকে আবার বকাঝকা করার জন্য ফোন দিয়েছেন। আমি ফোন ধরে বললাম, বাবা আসসালামু আলাইকুম, আপনার পায়ের কদম বসিয়ে নিলাম। তিনি বললেন, শোনো, তোমার ছোট শালিকার জন্য বিয়ে ঠিক করেছি, তোমরা দুই জামাই যা শুরু করছো কখন আমাকে মেরে ফেলো ঠিক নাই, তার আগে ছোট মেয়ের বিয়ে দিয়ে দিতে চাই। আমি বললাম, আব্বা কি বলেছেন, আপনি হাজার বছর বেঁচে থাকবেন, ছোট শালিকার বিয়ে ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। ছেলে কি করে? B C S cadre, doctor, engineer, army নাকি ব্যবসায়ী? উনি বললেন, এইগুলো কিছুই না, এইবার মেয়ের জন্য এক নম্বর পাত্র ঠিক করেছি, ছেলে সরকারি অফিসের ড্রাইভার, বিশিষ্ট শ্রমিক নেতা, স্লোগান ছাড়া কোনো কথাই নাই, ফোন দিলেই welcome tune বাজে, দুনিয়ার মজদুর এক হও। আমি বললাম, বাবা কি বলেন, ড্রাইভারের সঙ্গে বিয়ে, শালিকার বিয়ে হয় না ঠিক আছে, কিন্তু তাই বলে তাই বলে তাকে আপনি গাঙ্গে বাসাইয়া দিবেন, এটা তো ঠিক না। আমরা আছি কি জন্য, দরকার হলে দ্বিতীয় বিয়ে করে হলেও শালিকাকে উদ্ধার করব, আপনি কোনো চিন্তা করবেন না। শ্বশুর আব্বা বললেন, তোমার কথা শুনেই তো আমার বুকে ব্যথা শুরু হয়েছে, তোমাদের নিয়েই তো আমার বড় দুশ্চিন্তা, তোমরা কখন কি করো তার কোনো আগামাতা নাই। শুনো, ওই ছেলে ড্রাইভার হলে কি হয়েছে, ঢাকা শহরে আটটা বাড়ি, ত্রিশটা ফ্ল্যাট, গাজীপুরে বাগান বাড়ি, কেরানীগঞ্জে মাছের খামার, কক্সবাজারে হোটেল, টাকা রাখার জায়গা নাই। নিশাতকে খুব পছন্দ করেছে, আমাকে বাড়ির সম্মান করে আব্বা আব্বা বলে ডাকে। তোমরা ওর সঙ্গে কথা বলে দিন তারিখ ঠিক করো। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আমার শালি আমাকে ফোন দিয়ে বলতেছে, দুলাভাই ফেসবুকে একটা ছবি পোস্ট করব, কিন্তু ক্যাপশনে কি লিখবো বুঝতে পারছি না। আপনি তো জানেন এখন সবাই ফাটাফাটি ক্যাপশন দেয়, সুন্দর ক্যাপশন দিলে ছবি হিট, লাইক কমেন্ট ভরপুর।